বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরের তাপমাত্রা 10, 11, মাঝে মাঝে 10-এর নিচে, অথচ আমাদের ঘরের ভিতরের তাপমাত্রা আশা করা যায় 16-17, মাঝে মাঝে 20 হয় যখন একটু আগুন জ্বালানো হয় ভিতরে। এই যে এইভাবে এখন ধোঁয়া উঠতেছে টিন থেকে, মাঝে মাঝে এই যে এখন একটু জ্বলছে, মাঝে মাঝে যখন ওখানে খড়ি দিয়ে আগুন জ্বালানো হয় তখন ঘরের তাপমাত্রা 20 হয়ে যায়। 20 হলে মুরগিগুলো ভালো থাকে। অর্থাৎ বাইরে এই দিনাজপুর এলাকা, দিনাজপুর পঞ্চগড়, বাংলাদেশের উত্তরবঙ্গে প্রচণ্ড শীত, রেকর্ড করা শীত। এই শীতে ব্রয়লার মুরগি এটা ভালো রেজাল্ট করা খুব কঠিন। এই বিষয়গুলো, এই যে ঘরের তাপমাত্রা বাড়ানো, বুডারগুলা মাঝে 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 বুডারগুলো জ্বলতেছে ঘরে আগুন জ্বালার কারণে। আমি একটু কথা বলতে কষ্ট হচ্ছে, একটু একটু ধোঁয়াও হচ্ছে। তো ধোঁয়াটা কিন্তু উপরে উঠে যায়, মুরগির ক্ষতি হয় না। এই যে মুরগি কীভাবে আরাম করতেছে, হেলে ডুলে আছে, অর্থাৎ মনে হচ্ছে যে ওরা গরমের দিনেই আছে, মানে ওদের কাছে কিন্তু ঠান্ডা লাগতেছে না। এই অবস্থায় থাকলে মুরগি ভালো হবে। তো ঘরের তাপমাত্রা বাড়াইতে হবে যে কোনো মূল্যে, যে কোনোভাবে হোক, কারেন্টের বাতি দিয়ে হোক আর আগুন জ্বালাইয়ে হোক। তবে কারেন্টের বাতি দিয়ে হিট করলে মুরগির ক্ষতি নাই, এভাবে আগুন জ্বালায় করলেও ক্ষতি নেই, কিন্তু এতে খরচ কম। সারা মাস যদি এভাবে বুডারগুলো জ্বালানো যায়, এই যে বুডারগুলো যদি সারা মাস জ্বালানো যায়, তাহলে কিন্তু খরচ কারেন্টের বিলে একেবারে খামারের লাভের অর্ধেক অংশই এই কারেন্টের বিলে চলে যায়। এই জিনিসটা একটু ফলো করে এই টিনের ব্যবস্থাটা করলে 2-3 মণ কাঠ যদি পুরানো যায়, 2-3 মণ কাঠের দাম হয়তো 1000 টাকা, কিন্তু কারেন্ট বিল বাঁচাবে 10,000 টাকা। এবং ঘরের তাপমাত্রা ভালো থাকলে শীত মুরগি পাবে না, সর্দি লাগবে না, রোগ ব্যাধি কম হবে। আর এই যে একটা জায়গা করে রাখছে এই খামারি, যে অসুস্থ কোনো যদি মুরগি হয় সাইডে রেখে দিবে, অর্থাৎ অসুস্থ মুরগিটা সুস্থ মুরগির সাথে থাকবে না। এটা একটা ভালো। এখানে কয়েকটা অসুস্থ মুরগি রাখা আছে, এরাও সুস্থ হয়ে গেছে। এখানে একটু আলাদা ওষুধ দেওয়া যায়, একটু অ্যান্টিবায়োটিক বা যেটাই দেওয়া যাক, আলাদা করে ওদেরকে ডোজ বাড়াই ওষুধ দেওয়া যায়।